সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কে কে আছো লাইভটা দেখছো, জয়েন হয়ে যাও বন্ধুরা। লাইভে চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাইকে শুভ সন্ধ্যা। কে কে লাইভটা দেখছো জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে শুভ সন্ধ্যা। কে কে লাইভটা দেখছো জয়েন হয়ে যাও।
পূজা পর্যন্ত খাবার হ্যাঁ।
Himmat Gautam, hi, hello.
পাশে না ওটা সামনে। পূজা পর্যন্ত খাবার খাবি রে। শাক দিয়ে খালি খাই পাবি না।
সবাইকে শুভ সন্ধ্যা। কে কে লাইভটা দেখছো জয়েন হয়ে যাও, আর কে কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টস করো। আমি কয়েকদিন থেকে না ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, কারণ ফোন ধরে দেওয়ার আমার মানুষ নেই বাড়িতে, আর আমার স্ট্যান্ডও নেই। স্ট্যান্ড 2-3 দিনের মধ্যে কিনতে যাব, তো তখন নিয়মিত ব্লগ ভিডিও পাবে। তবে কালকেও দিব। একা একা কষ্ট করে ভিডিও বানাবো যেভাবে পারি আর কি, সেজন্যই লাইভে আসা, তোমাদের সঙ্গে গল্প করতে, এটা জানাতে।
আমরা ওদের গাছ থেকে পাঁচ পাকা পাকা পানাই যায়।
MD Zakir Hasan hi.
পাতা বেশি।
Nobin Orth hey hello.
ভালো লাগে।
Nobin Orth,
খাবার
Rupesh, Rupesh Tamboli, Rupesh Tamboli good.
খাবার
Nobin Orth liked. আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগ ভিডিও আমি দিচ্ছি, একা একা কষ্ট করে ভিডিও দিচ্ছি, তো স্ট্যান্ড হলে আর একদিনও মিস হবে না ভিডিও। তো কাল পরশুর মধ্যে স্ট্যান্ড কিনতে যাব, তখন একদম প্রতিদিন ভিডিও পাবে, সেটা বলতে আসলাম। Nobin Orth, where are you from? I am from West Bengal. Rupesh Tambol, Rajasthan সে। আচ্ছা রূপেশ তাম্বল, thank you. সবাইকে অনেক অনেক thanks. যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো কমেন্টস করো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের সাপোর্ট আসলে আমার চাই আর কি, তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যেতে পারবো না, এটা তো সত্যি কথা। आप कहाँ से है रहने वाले हो? आप कहाँ के रहने वाले हो? मैं कुचबिहार से हूँ। রূপেশ তাম্বুলি। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও। আর ব্লগ ভিডিও কয়েকদিন থেকে মিস হয়ে যাচ্ছে, মানে বাড়িতে দিদি এসেছিল, মানে আমার বরের দিদি আর কি, তো খুব ব্যস্ত ছিলাম। আর ভিডিও ধরে দেওয়ার সব সময় ধরে দেওয়ার মানুষ কোথায় পাবো, এই জন্য প্রবলেম। তো आपके यहाँ बारिश कैसे हो रही है? बहुत ज़्यादा, बहुत ज़्यादा। बोरिंग हो गई, बोर हो गई। मैं हिंदी अच्छी नहीं बोलती। রূপেশ তাম্বলি। তবে ট্রাই করি, ট্রাই করছি বলার।
খাওয়া হইতো না, সকালে তো চাটা খাওয়াই নাই, ওই ভাত খাইলো না।
रूपेश तांबोली, मैं आपके सभी वीडियो देखता हूँ। Rupesh Tamboli, thank you, thank you, thank you so much. এরকম সাপোর্ট আর ভালোবাসা তোমাদের চাই বন্ধুরা, এরকম ভালোবাসা চাই তোমাদের সবার। যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Please subscribe my channel. বৃষ্টি তো এখানে সারাদিন হচ্ছে। आप बहुत ही अच्छे वीडियो बनाते हो। Rupesh Tamboli, thank you, thank you so much. Rupesh Tamboli, भगवान आपकी हर इच्छा पूरी करे। Thank you so much. Try করব, বাকিটা আমার কপাল, মাই লাক। आपके परिवार में सब ठीक है ना? हाँ, ठीक है। रूपेश तांबोली, आप बहुत ही खूबसूरत हो। Thank you Rupesh Tamboli. এখানে তো বৃষ্টি, এই যে এখন আবার শুরু হলো বৃষ্টি। সারাদিন তো বৃষ্টি হয়ই, এখনো বৃষ্টি শুরু হলো।
না, আজকে সারাদিন বৃষ্টি আছে না তো। এই কেমন।
বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু গরম আছে ঘরের মধ্যে, কিন্তু ঘরে ফ্যান দিইনি। ভাবলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে সমস্যা হয়ে যাবে, তাই ফ্যান দিইনি। और सुनाओ आपके बारे में। मैं हाउसवाइफ हूँ। मेरे घर में मेरे पापा है, मम्मी है और मैं हूँ। রূপেশ তাম্বলি। কে কে লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও আর কমেন্টস করো কে কে কোথা থেকে দেখছো। ব্লগ ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। आपके पति क्या काम करते हैं? मेरे पति प्राइवेट बैंक में काम करता है।
যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে ফোন ধরে দেওয়ার কেউ নেই, তোমরা তো জানোই। বাড়িতে আমি মা বাবু আর আমি থাকি। তো স্ট্যান্ড কিনবো, স্ট্যান্ড ছাড়া হবে না আমার। স্ট্যান্ড কিনতে যাব 2-3 দিনের মধ্যে। তো তখন आपके कितने बच्चे हैं? मेरे कोई बच्चे नहीं है। রূপেশ তাম্বুলি। যারা যারা লাইভটা দেখছো জয়েন হয়ে যাও, কমেন্টস করো। কেউ তো আসো না, খুব কম। আমার সাবস্ক্রাইবার আছে যেটুক সেটুক যদি আসতো তাও হতো, কেউ আসে না।
হ, বৈদ্যুতিক লাগছে।
बहुत बढ़िया, आप बहुत ही खुश है, रखते होंगे आपको, आप बहुत ही खुश है, रखते होंगे आपको।
সহ্য না লাগছে।
रूपेश तांबुले, हाँ मैं खुश हूँ।
ঠান্ডা
रूपेश तांबुले, आपके पति मैनेजर है? हाँ। যারা যারা ল্যাবটা দেখছো কমেন্টস করো, আর কে কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টস করে জানাও তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে। It's me Rafiam. Hi Rupesh.
রূপু
এইখানে রূপেশ তাম্বলি, হ্যালো।
আমি কই রূপু ওই ঘরে টিভি দেখো।
আমি লাইভে কথা বলছি এখানে, ভাবলাম বসে না থেকে একটু ইয়ে করে আসি।
ও আচ্ছা।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্টস করো। কে কে লাইভটা দেখছো জয়েন হয়ে যাও, কমেন্টস করো।
কথা মন দিয়ে শোন, মা আর বাবা তোকে এখানে কোনো ব্ল্যাক গোল্ডের সাথে দেখা করাতে আনেনি, ওদের শুধু কৃষ্ণাকে চাই, তাই তোকে এখানে কিডন্যাপ করে রেখেছে। তোর এখান থেকে পালিয়ে যাওয়া উচিত।
রাবলাম রূপেশ তাম্বুল, আর কেউ আসছে না।
আন্টি।
ওটা তোর টিচার হোমওয়ার্ক।
উফ ভগবান, বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু ঘরের মধ্যে হচ্ছে ইয়া কমে না, গরমটা কমছে না, কি বলবো। লাইভে আসার জন্য ফ্যানটাও দিতে পারছি না, ফ্যানের সাউন্ড খুব হবে।
এটা এভাবে বলতে দিতে পারি না আমি। আমরা কৃষ্ণাকে ফেরত পাঠালে তবেই কবির আসবে মা।
हाँ, मेरे भाषा बंगाली है। रूपेश तांबोली, मैं बंगाली गर्ल हूँ। ये आपका मकान है? It's me perfume কি পারফিউম, সরি, রাফিয়াম, হাই, হ্যালো। যারা যারা লাইভটা দেখছো জয়েন হয়ে যাও, কমেন্টস করো। ভিডিও দিতে পারছি না জন্য লাইভে আসলাম, ভাবলাম তোমাদের জানাই কেন ভিডিও দিতে পারছি না। ফোন তো কিনেছি, কিনেছি আর কই, আমার বর গিফট করেছে, কিন্তু স্ট্যান্ড ছাড়া তো মানে কেউ থাকলে অবশ্যই স্ট্যান্ড লাগতো না, বাড়িতে যদি কেউ থাকতো ভিডিও করার মতো। আমার বাড়িতে কেউ নেই ভিডিও করার মতো। আর বাবু মা তো করে দিতে পারবে না, বাবু মা বাবু মার কাজে ব্যস্ত থাকে, আমি আমার কাজে। তো আমার স্ট্যান্ড লাগবে, স্ট্যান্ড কাল পরশুর মধ্যে কিনতে যাব। তো স্ট্যান্ড হলে আমি প্রতিদিন ভিডিও দিব, প্রতিদিন। স্ট্যান্ড হলে সুবিধা হবে যখন তখন, কিন্তু ফোন তো কোথায় রাখবো কোথায় না রাখবো এরকম করে তো ভিডিও হয় না, এটা হয় না, সম্ভবই না। Language Hindi not allow, bye, okay. आपके बाल, आपके बाल, आपके बाल क्यों खोल दिया? मेरा बाल खोल दिया। এখানে শর্মা খালা। बहुत अच्छा, बंगाली भाषा बहुत ही प्यारा प्यारी होती है। रूपेश बोले हाँ, एकदम ठीक है, एकदम ठीक। बंगाली भाषा बहुत ही प्यारा है।
It's me Rafium, English language me talk talk. যারা যারা লাইভটা দেখছো জয়েন হও, কমেন্টস করো, আর আমার লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা প্লিজ। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। I am your diet your dream. কি বলে বুঝি না। কে কে লাইভটা দেখছো জয়েন হয়ে যাও, কমেন্টস করো কে কে কোথা থেকে দেখছো বন্ধুরা। লাইভে চলে আসলাম তোমাদেরকে জানাতে, ভিডিও দিতে পারছি না নিয়মিত, মানে একটাই কারণ, ভিডিও ফোন ধরে দেওয়ার মানুষ নেই বাড়িতে। তো স্ট্যান্ড কিনবো 2-3 দিনের মধ্যে, ব্যস্ততার জন্য কিনতেও পারছি না যে আজ কিনবো বা কাল কিনবো, পরশু কেনার কথা, তো তখন থেকে নিয়মিত ব্লগ ভিডিও দিব। স্ট্যান্ড ছাড়া তো ভিডিও করা হয় না। रूपेश तंबल, आप बहुत ही अच्छे हो, thank you.
বিধানসভায় যারা আছেন, প্রধান বিরোধী দল বলে যারা দাবি করে, তারা আসলে তৃণমূলের সঙ্গে তাদের কোনো পার্থক্য নেই। মানুষের দাবি, সাধারণ মানুষের দাবি বিধানসভায় ওঠে না। কে বড় চোর, তৃণমূল না বিজেপি, এই নিয়ে বিধানসভায় মূল আলোচ্য বিষয়।
তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে? এখানে তো বৃষ্টি প্রতিদিন চলছে, সারা রাত বৃষ্টি হয়। आप कौन से भगवान की पूजा करते? শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ আর শিব, সবাই একই, কিন্তু শিব আর শ্রীকৃষ্ণ।
আমি কোনো প্রস্তাব বা ঘুষ তাকে দিতে চাইনি।
এই কথাগুলো আংশিকভাবে
কেউ কমেন্টস করছে না। আর কে কে লাইভটা দেখছো কমেন্টস করো। আর যারা যারা আমার লাইভটা দেখছো আমার লাইভটাকে লাইক করে দিও বন্ধুরা, লাইক করো, কমেন্টস করো, তাহলে না ভালো লাগবে। একটা সমস্যার জন্য রোজ ভিডিও দিতে পারছি না, তাই লাইভে আসলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে আসি কথাটা।
এই কথাগুলোই রয়েছে যে আপনি আমার বাড়িতে আসবেন, রশিদ ভাই, আপনি আপনার বাড়িতে আসবেন। উনি বইমেলাতে আমার বই উদ্বোধনে ছিলেন। তো সব বিষয় এবং কিছু কিছু জায়গায়
কালকে আসবে ব্লগ ভিডিও, তবে যতটুকু পারি আমি কষ্ট করে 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 নিব। आपकी बिंदिया बहुत ही प्यारी है।
মেদিনীপুর শহরের বাসস্ট্যান্ড ঘোড়াবন্ধ এলাকাতেও গণপিটুনির খবর।
Thanks.
প্রতারণার অভিযোগে ধৃত যুবককে গণপিটুনি দেয় এলাকাবাসী। অভিযোগ, শেখের মাটি নামে ওই যুবক ব্যাংক লোন পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে লক্ষাধিক টাকা প্রতারণা করে।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্টস করো, কে কে কোথা থেকে দেখছো বলো। কেউ আসে না লাইভে, সবাই
ঋণ পরিশোধের নাম করে টাকা নেওয়ার কথা স্বীকার করে নিয়েছে অভিযুক্ত।
ব্যস্ত।
তাকে তুলে দেওয়া হয়েছে কোতোয়ালি থানার পুলিশের হাতে।
যারা যারা আমার লাইভটা দেখছো কমেন্টস করো। হরে কৃষ্ণ হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে।
এই অভিযোগ ঘিরে তুলকালাম কাণ্ড বাঁধে সুন্দরবন।
না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মৃত্যু হয়েছে যুবকের। এই অভিযোগকে ঘিরে মঙ্গলবার সুন্দরবন
It's me Rafiam 13 call my propose. Rupesh Tambul, आपका बाल बहुत ही खूबसूरत है। हाँ হ্যাঁ, thanks. যারা যারা আমার লাইভটা দেখছো কমেন্টস করো, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো ঠিক আছে, আজকে লাইভ থেকে এখন বেরিয়ে যাব, কালকে আবার আসবো। আর কালকে তোমার ব্লগ ভিডিও পাবে। কাল থেকে যতটুকু পারি আমি একা একা করে নেওয়ার চেষ্টা করব। কাল থেকে চেষ্টা করবো আর কি করে নেওয়ার। খুব ব্যস্ত ছিলাম এই কদিন। এটা বলতে আসলাম, ভাবলাম তোমাদেরকে জানাই ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে তোমরা কেন ভিডিও দিতে পারছি না।
ঠাকুর বাড়িতে আছি।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে অ্যাডভান্স গুড নাইট, টাটা। কালকে আবার আসবো লাইভে।
मुझे बहुत स्वीकार नहीं किया और हवेली से निकाल दिया।